আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুরআনুল কারীমের এই একটা আয়াত আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে।
أعوذ بالله من الشيطان الرجيم. كل نفس ذائقة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور।
আয়াতটার দিকে একটু লক্ষ্য করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে প্রথমে বলেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক আত্মা প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আপনি এখানে যেই ধর্মেরই হন না কেন, ধর্ম নির্বিশেষে আর কি, যে কোনো ধর্ম বা যারা ধর্মকে অস্বীকার করেন নাস্তিক বলা হয়, তারাও এই আয়াতকে অস্বীকার করতে পারে না, আয়াতের এই অংশকে অস্বীকার করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে যে প্রথম অংশ বলেছে প্রত্যেক আত্মা প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আপনি যদি নিজে থেকে চিন্তা করেন আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, আজ আজ অথবা কাল, যে কোনো মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে, এই বিশ্বাসটা যদি রাখেন, এর পরের অংশটা যদি একটু চিন্তা করেন যে ওয়াইন্নামাল তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এই কৃতকর্মের আর কি কর্মফল, এই যেই পরিমাণ যেই কর্ম করা হবে সেই অনুযায়ী তাদেরকে প্রতিদান দেওয়া হবে আর কি। এই প্রতিদানের কথা একটু চিন্তা করেন যে আজকে আমি যেটা করতেছি এটাকে আল্লাহ সন্তুষ্টির জন্য করতেছি না অন্য কোনো উদ্দেশ্যে করতেছি। যে কাজই করি না কোনো আমাদের না কোনো আমাদেরকে এখান থেকে আর কি আল্লাহ সন্তুষ্টি অর্জন করার চেষ্টা থাকতে হবে। কিয়ামতের দিন আমাদেরকে যে পুরস্কার দেওয়া হবে আমরা যেন সেটা আর কি আমাদের যেন সেটা পজিটিভ আর কি হয় সেই চিন্তা করে যেন আমরা প্রত্যেকটা কর্ম করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কিয়ামতের দিনে কর্মফলের কথাই বোঝানো হয়েছে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছে আর কি যাকে সেই দিন আর কি জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই প্রকৃত সফল। এখন আপনি চিন্তা করে দেখুন তো, আসলে দুনিয়াতে তো অনেক অনেক সফলতার কথা শুনেছেন, কেউ ভালো চাকরি, কেউ ভালো শিক্ষিত, কেউ ভালো সার্টিফিকেট, কেউ যে কোনো বিষয় নিয়ে, কেউ সম্পদ, কেউ গাড়ি, কেউ বাড়ি, কেউ নারী, এসব বিষয়কে সন্তুষ্টির কথা বলেছে। আসলে এখানে কি আপনি চিন্তা করে দেখেছেন আল্লাহর কাছে সন্তুষ্টির মানে কি? আল্লাহ সফলতার কথা বলেছে, সেই সফলতাটা কি? দুনিয়াতে গাড়ি, দুনিয়াতে সম্পদ, নারী, গাড়ি, ভালো চাকরি, ভালো ভালো সার্টিফিকেট, এগুলো হতে পারে দুনিয়ার সফলতা, কিন্তু আল্লাহ ওয়া তাআলার কাছে কি সফলতা? এটা একবার চিন্তা করে দেখুন। এই আয়াত, একটা আয়াতে শুধু নিজের জীবনকে অনুধাবন করুন, নিজের জীবন থেকে অনুধাবন করার চেষ্টা করুন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তরকে পরিবর্তন করে দিবে ইনশাআল্লাহ, আপনি চেষ্টা করলে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের বাকি অংশে বলেছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এখানে বলেছে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবনটা হচ্ছে ইল্লা মাতাউল গুরুর, ছলনাময় এবং ধোঁকা ছাড়া কিছুই নয়। আসলে দুনিয়াতে আমাদের সামনে ওটাকে শোভনীয় করে সুন্দর করে তোলা হয়, যেটা আমাদের জন্য ধ্বংসকর। হ্যাঁ, আসলে দুনিয়ার থেকে আখিরাত আমাদের জন্য যে কতটা উত্তম সেটা সহিহুল বুক সুনান তিরমিজির তিন হাজার তেরো নম্বর হাদিসে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে একটা চাবুক রাখার জায়গা পরিমাণ যতটুকু জায়গা ততটুকু ততটুকু জায়গা জান্নাতে দুনিয়ার সমগ্র দুনিয়ার থেকে উত্তম। এবার আপনি চিন্তা করুন তো, আসলে দুনিয়াতে আমরা যে সফলতার কথা শুনি এটা কি আমাদের প্রকৃত সফলতা? দুনিয়াতে আমরা যেই সফলতার পিছনে ছুটি এটা কি আমাদের প্রকৃত সফলতা, নাকি আল্লাহর সন্তুষ্টি এবং যে সেদিন যেদিন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, যেদিন জাহান্নাম থেকে মুক্তি করে দেওয়া হবে এবং জান্নাতে প্রবেশ করার অনুমতি দেওয়া হবে, আমরা সেই সফলতার পিছনে ছুটব। আসুন আমরা এই আয়াতটাকে অন্তর থেকে অনুভব করা অনুভব করার চেষ্টা করি, অন্তর থেকে একটু ভাবার চেষ্টা করি। আয়াতটা আবার শুরু থেকে আমি শেষ পর্যন্ত কয়েকটা বিষয় আবার সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কিয়ামতের দিন তাদের কর্মের কর্মফল দেওয়া হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন যাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দেবে, জান্নাতে প্রবেশ করার অনুমতি দেবে, তারাই প্রকৃত সফল এবং দুনিয়া হচ্ছে ধোঁকা আর ছলনাময় ছাড়া কিছুই নয়। আসুন আল্লাহ যেন আমাকে এবং আপনাদের সবাইকে এই আয়াত অনুযায়ী ভাবার এবং অনুধাবন করার এবং আমরা যেন সেই প্রকৃত সফল হতে পারি সেই যেন তৌফিক আমাকে এবং আপনাকে দেয়, আমরা সেই কামনা করি। আজকের মতো এখানেই শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।